ও প্রবাসে যারা আছেন তাদের সবাইকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আবারও জানাচ্ছি পবিত্র ঈদ উল আজহার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা, ঈদ মুবারক। আমাদের এই অনুষ্ঠানটির নাম হচ্ছে ঈদের বাজনা বাজরে। আমরা বিভিন্ন আয়োজন নিয়ে এই অনুষ্ঠানটি করে থাকি এবং সেটি আপনার।
ভাইয়া, ভাইয়া আপনি ইসমাইল ভাইয়া না?
আচ্ছা, তুমি আমাকে বার যে আমি ইসমাইল ভাই কি আমাকে বারবার বিরক্ত করো না,
ভাইয়া আপনার আপনার আমার খুব দরকার।
কি কারণে আমাকে দরকার?
ভাইয়া আপনার অভিনয় আমি দেখছি, আপনি নাটকে অভিনয় করেন না?
করেছি।
আপনার অভিনয়টা আমার অনেক ভালো লাগে।
আহা তোমার আচ্ছা এখন রিমু একটা জিনিস বুঝতে চেষ্টা করো, আমি
ভাইয়া ভাইয়া প্লিজ আমার একটা অভিনয় করে দেখান।
আমি এখন একটা একটা অনুষ্ঠান একটা অনুষ্ঠান আমি একটা অনুষ্ঠানের উপস্থাপন আমার
ভাইয়া প্লিজ না করবেন না, আমার না খুব আপনার অভিনয় দেখতে ইচ্ছে করতেছে, বুঝেন না কি লিগা? না ভাইয়া আমার আমার একটা অভিনয় করে দেখান আপনার অভিনয়। ভাইয়া
আমি মনে হয় যেন আফজাল, আমি যেন হুমায়ুন ফরিদ, আমি যেন আফজাল হোসেন, আমি যেন বিখ্যাত অভিনেতা, আমি যেন আমাদের দেশের আবুল হায়াত। আর আমি অভিনয় করেছি, দুই একটা নাটক অভিনয় করেছি। বারবার তুমি বিরক্ত করে বিরক্ত করলে আমার ভালো লাগে না। এর আগে একবার তুমি ঢুকে চাচ্ছ উপস্থাপনা শিখতে চাও, সেই উপস্থাপনা শিখার কথা আমি বলেছি। আমি কি বিখ্যাত কোনো অভিনেতা নাকি? আমি কি আফজাল হোসেন? আমি কি মোশাররফ করিম? তোমার তো জিনিসটা ভাবা উচিত ছিল যে একটা অনুষ্ঠান উপস্থাপনা করছে, উপস্থাপনা আমি জানি না দর্শকরা এটা কিভাবে নেবে। বারবার একটা কথা তো এসে তুমি কোনো প্রশ্ন আমরা হয়তো করতে পারো বা অনুষ্ঠানের কোনো ধাঁধা বা কোনো কিছু যদি জিজ্ঞেস করতে চাও সেটা করতে পারো, কিন্তু বারবার অনুষ্ঠানের ভিতরে এটা আমরা অভিনয় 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 মেজাজ খারাপ করে। আচ্ছা শোনো শোনো শোনো, অভিনয়টা কেমন হয়েছে?
কি
আমার অভিনয়টা কেমন হয়েছে?
এটা অভিনয় ছিল?
ও জি জি, ওটা অভিনয় ছিল।
আরে আমি তো ভয় পেয়ে গেছি আপনার ধমক দেখে, আমি কান্না করে দিছি।
ও না না না, সরি সরি সরি, না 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 না, তুমি একটা জিনিস দেখতে চেয়েছো, অভিনয় দেখতে চেয়েছো, আমি তো এই যে অভিনয়
এইরকম করে অভিনয় করে তাই না? আমি খুব ভয় পাইছি।
ভয় পাইছি না? আচ্ছা ঠিক আছে, ভয়ের কোনো কারণ নেই।
ও
তুমি অভিনয় দেখতে চেয়েছো, খুবই ভালো লেগেছে আমার, আমি একটু দেখালাম আর কি।
আপনার অভিনয় অনেক ভালো লাগে।
ঠিক আছে, আমরা এবার, আমি আর তুমি কথা না বলে তুমি আমার পাশে থাকো। আমরা এবার আমাদের ডাক্তার সাবরিনাকে আমন্ত্রণ জানাতে চাই। Please welcome doctor Sabrina. Eid Mubarak, Eid Mubarak. Limu এখানে চলে আসো।
ঈদ মোবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ।
আপনি একটু আর একটু পিছনে গিয়ে দাঁড়ালে ভালো হবে, আর একটু দূরে। আপনি একটু এখানে দাঁড়ালে, এই এই দিকে দাঁড়ালে এই এই যে ক্যামেরা ধরতে পারবে এখানে একটু।
আচ্ছা, মানে আমি প্রথমে এসে এখানে দাঁড়াবো, মানে এদিকে আসবো না?
হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড় না, এসেন না, তাহলে আবার ডাক দিই,
আমার স্যান্ডেলটা খুলে দাঁড়ান এক মিনিট একটু ভাইয়া, আমার স্যান্ডেলটা খুলে
ঠিক আছে
একটু একটু।
ভাই? অডিওটা পাইছেন নি?
হ্যাঁ,
অডিও আছে, অডিও।
ঠিক আছে, রেডি রেডি রেডি। হ্যাঁ,
Five, four, three, two, one, zero, action.
Okay okay রিমু, একটা কথা বলি, ঠিক আছে? তুমি আমার অভিনয় দেখতে চেয়েছো, আমিও চেষ্টা করেছি, যাই হোক কোনো অসুবিধা নেই, তুমিও ভালো অভিনেত্রী, তোমার অভিনয় দেখে আমি মুগ্ধ। ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমরা একজন এখন আমাদের গেস্টকে আমন্ত্রণ জানাই।
আচ্ছা ঠিক আছে।
Okay please, doctor Sabrina please welcome, তুমি এখানে চলে আসো।
ঈদ মোবারক।
ঈদ মুবারক, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? আপনাকে দেখে বেশ গর্জিয়াস লাগছে আজকে। কি অনুষ্ঠানের জন্য বিশেষ সাজ ছিল আপনার, না অন্য কোনো পার্টি ছিল?
Thank you যে আপনাদের অনুষ্ঠানের জন্যই ঈদ উপলক্ষে।
ও।